প্রথম রাউন্ড। প্রথম রাউন্ডে আমি এনিমিটাকে খুব সহজেই হেডশট মেরে দিলাম আর ভয়ে মুতে প্যান্ট ভিজিয়ে দিল। দ্বিতীয় রাউন্ড। এই রকম আরও ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। তৃতীয় রাউন্ড। এক রাউন্ড হেরে গেছি বলে ভাববেন না যে আমি বট, আমি একজন প্রো প্লেয়ার। দেখেন ওকে হেডশট দিয়ে ওর পিছন মেরে দিলাম। চতুর্থ রাউন্ড। আমি নিজেকে প্রো দাবি করাই এনিমি আমার পিছন মেরে দিল, এটা কোনো ব্যাপার না। পঞ্চম রাউন্ড। এই রাউন্ডে ওকে মুতিয়ে ছাড়বো, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন কি হয়। তো অনেক চেষ্টা করার পরও তাকে হেডশট মারতে পারছি না, তাই শেষ পর্যন্ত আমাকে মুতিয়ে ছাড়ল। ছয় নম্বর রাউন্ড। আগের রাউন্ডে মুতিয়েছে তো কি হয়েছে, এই রাউন্ডে আমি ওকে মুতিয়েই ছাড়ব, নয়তো game খেলাই ছেড়ে দিব। সাত নম্বর রাউন্ড। রাউন্ড শুরু হওয়ার পর পরই আমি ওকে হেডশট আর বডি শট দিয়ে ওর পিছন মেরে দিলাম। আট নম্বর রাউন্ড। এইবার দেখা যাক আমি কি পারবো ওকে মেরে বয়া করতে। তো এই রকম আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো শেষ পর্যন্ত আমি বয়া করে নিলাম।